আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা জানেন বর্তমানে ফুটবলের একটি গুরুত্বপূর্ণ মহারণ, অত্যন্ত বড় ধরনের একটি টুর্নামেন্ট, সেটা হচ্ছে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ চলতেছে। এই কোপা আমেরিকা দুই হাজার চব্বিশে যতগুলো দল রয়েছে তার মধ্যে কিন্তু Argentina, Brazil, Paraguay, Uruguay, Colombia, এই মানে এই অত্যন্ত শক্তিশালী দলগুলো কিন্তু আছে। যার জন্য আপনারা তো জানেন আমাদের দেশের অনেকেই ব্রাজিল এবং আর্জেন্টিনার ভক্ত, মেসি নেইমারের ভক্ত, যার জন্য বাংলাদেশ থেকে কিন্তু অনেকেই এই কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের ম্যাচগুলো উপভোগ করছে। এবারের কোপা আমেরিকা দুই হাজার চব্বিশে সর্বমোট ষোলোটি দল আছে। ষোলোটি দলকে চারটি গ্রুপে বিভক্ত করা হয়েছে, group A, group B, group C এবং গ্রুপ ডি। চারটি করে দল চারটি গ্রুপে আছে, সর্বমোট ষোলোটি দল। এই প্রতি গ্রুপ থেকে দুইটি করে দল, মানে প্রতি গ্রুপ থেকে দুটি করে আটটি দল সেমিফাইনালে যাবে। তো আজকে যে ইতিহাসটির কথা বলবো, যেটা একশো আট বছরের মধ্যে যে ইতিহাসটি হয়নি, এই ইতিহাসটি হলো গ্রুপ বি এর দুটি দল ইকুয়েডর এবং ভেনেজুয়েলার মধ্যে। ইকুয়েডর এবং ভেনেজুয়েলার মধ্যে গত শুক্রবার ম্যাচটি ছিল খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, কারণ এই গ্রুপে আরেকটি শক্তিশালী দল, অত্যন্ত শক্তিশালী দল মেক্সিকো রয়ে গেছে। মেক্সিকো যদি কোনো অঘটন না ঘটে তাহলে অবশ্যই দ্বিতীয় রাউন্ডে উঠবে, তারা ধরে নিয়েছে। সেজন্য ইকুয়েডর এবং ভেনেজুয়েলা এই ম্যাচটিতে জেতার জন্য প্রচণ্ড চেষ্টা করেছে, কারণ তাহলে তারা মেক্সিকোর সাথে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে যাওয়ার পথ অনেকটাই সুগম হয়ে যাবে। আর এই ম্যাচটিতেই কিন্তু একশো আট বছরের মধ্যে একটা বড় ধরনের ইতিহাস হয়ে গেল। গত একশো আট বছরের মধ্যে কোপা আমেরিকায় ভেনেজুয়েলা যতগুলো ম্যাচ খেলেছে তার মধ্যে ভেনেজুয়েলা প্রথমে গোল কোনো গোল খাওয়ার পরে, মানে ভেনেজুয়েলা প্রথমে গোল খাওয়ার পর কিংবা গোল হজম করার পর এই দলটি কখনোই জিততে পারেনি গত একশো আট বছরের মধ্যে। যখনই তারা প্রথমে কোনো গোল খেয়েছে, মানে গোল হজম করেছে, ওই ম্যাচে তারা ওই গোলটি পরিশোধ করে পুনরায় আরেকটি গোল দিয়ে যে ম্যাচ জিতব, গত একশো আট বছরের ইতিহাসের দিকে তাকালে এই জিনিসটি কিন্তু দেখাই যায় না। অপরদিকে ইকুয়েডরের ইতিহাসটা কিন্তু ছিল পুরোটাই উল্টো। দুই হাজার সাত সালের পর থেকে এই পর্যন্ত ইকুয়েডর কোনো ম্যাচেই প্রথমে গোল করার পর হারেনি, মানে ভেনেজুয়েলার উল্টো ইতিহাস। এই ইকুয়েডর দু হাজার সাত সাল থেকে এই পর্যন্ত প্রায় সতেরো বছর ধরে যদি প্রথমে কোনো দলকে গোল দিয়েছে তারা জয়ী হয়ে ওই ম্যাচ শেষ করেছে, মানে মাঠ ত্যাগ করেছে, তারা জয়ী হয়েছে গত সতেরো বছর ধরে। এই ম্যাচটিতে দেখা গেল যখন ভেনেজুয়েলা এবং ইকুয়েডর খেলতেছিল, ভেনেজুয়েলা প্রথমে একটি গোল খায়, কিন্তু মানে একটি গোল হজম করে, কিন্তু এই গোলটি হজম করার পরও যদিও ইতিহাস তাদের পক্ষে ছিল না, একশো আট বছর ইতিহাসের মধ্যে তারা প্রথমে গোল খেলেই মানে হজম করলে তারা হেরে যেত, কিন্তু তারপরও এই ভেনেজুয়েলার খেলোয়াড়রা কিন্তু ভেঙে পড়েনি। তারা দ্বিতীয়ার্ধে দ্বিগুণ উৎসাহ উদ্দীপনা প্রত্যয় নিয়ে তারা দ্বিতীয়ার্ধে তারা খেলেছে। দ্বিতীয়ার্ধে তারা অনেক আক্রমণ করেছে। ইকুয়েডরও কিন্তু বসে ছিল না, ইকুয়েডরও পাল্টা আক্রমণ করেছে।
ভেনেজুয়েলার কোচ জন্ডার কাদেজ এবং এদুয়ার্ড বেল্লন নামক দুজন বদলি খেলোয়াড় দ্বিতীয়ার্ধে নেমেছিল। এই দুজন বদলি খেলোয়াড়ই কিন্তু দুইটি গোল করে। প্রথমে জন্ডার কাদেজ চৌষট্টি মিনিটের সময় প্রথম গোলটি করে, তারপর দ্বিতীয় বদলি যে খেলোয়াড় এদুয়ার্ড বেল্লোর ঠিক তার দশ মিনিট পর মানে চুয়াত্তর মিনিটের সময় দ্বিতীয় গোলটি করে। এই ম্যাচটিতে তখন ভেনেজুয়েলা দুই এক গোলে এগিয়ে যায় এবং তারা এই দুই এক গোলে এগিয়ে থাকা অবস্থায়, মানে তারা জয়ী অবস্থায় তারা এই ম্যাচ শেষ করে। সুতরাং তারা এই একশো আট বছরের মধ্যে এমন একটি ঘটনা ঘটলো যে তারা প্রথমে গোল খাওয়ার পরে হারার কথা ছিল, মানে একশো আট বছরের ইতিহাসে তারা প্রথমে গোল খেলেই তারা হেরে যেত, কিন্তু এবারই এই ম্যাচটিতে প্রথমে এমন একটি ঘটনা ঘটলো, তারা গোল খাওয়ার পরও ওই গোলটিকে তারা পরিশোধ করেছে, পুনরায় আরেকটি গোল করে তারা জয়ী অবস্থায় মাঠ ত্যাগ করলো। কিন্তু ইকুয়েডরে কিন্তু ভিন্ন আরেকটি ঘটনা ঘটে গেল, মানে দুই হাজার সাত সালের পর থেকে সতেরো বছর ধরে তারা যে একটি ইতিহাস ধরে রেখেছিল যে প্রথমে গোল করলে তারা জিততে পারতো, ওই ইতিহাসটি কিন্তু তারা ধরে রাখতে পারল না। প্রথমে কিন্তু তারা গোল করেছিল, কিন্তু তারা কিন্তু জয়ী অবস্থায় মাঠ ত্যাগ করতে পারল না। প্রথমে গোল করার পরও তারা হেরেছে, মানে সতেরো বছর ইতিহাসটি তারা ধরে রাখতে পারল না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।